জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে আজ 22শে জুলাই খাটাল উচ্ছেদ শুরু করবে প্রশাসন। এই মুহূর্তে আমরা একেবারে দেখতে পাচ্ছি যে তৎপরতা সেটা লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, দুটি ক্যাম্প করা হয়েছে, পাশাপাশি বিভিন্ন দপ্তরের যারা কর্মীরা তারা এসে উপস্থিত হয়েছে।
कहाँ हम लोग जाएगा, कल कारखाना कहाँ जाएगा?
বিগত প্রায় 2 বছর বা তার বেশি সময় ধরে আমরা বারে বারে ওদেরকে নোটিশ করেছি, বারে বারে জানানো হয়েছে।
একদিকে যেমন দেখতে পাচ্ছি Dankuni পুরসভার কর্মীরা যেমন রয়েছে, পাশাপাশি বাদিকেই দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিভাগের যারা কর্মী তারাও এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফায়ার ব্রিগেড তাদেরকেও কিন্তু রাখা হয়েছে, যদি কোনো রকম ভাবে কোনো অগ্নিসংযোগ ঘটে সেক্ষেত্রে তারাও সেই বিষয়টাকে দেখবে, সেই কারণে ফায়ার ব্রিগেডের যারা রয়েছে তারাও রয়েছে। বেশ কিছু লরি দেখতে পাচ্ছি আমরা সারি সারি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। এখানে যদি প্রয়োজন হয় এই যে গবাদি পশুগুলো সেখানে এখান থেকে সরানোর জন্য, তাহলে কিন্তু এই লরিগুলোকেও ব্যবহার করা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি যদি আমরা ডান দিকের ছবি দেখি, মূলত যেখান থেকে এই পশুগুলোকে বা এই যে খাটাল সরানোর কাজ হবে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই একটি ক্যাম্প মতো করা হয়েছে, সেখানে র্যাফের কর্মীরা রয়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে তৎপরতা সেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে গোটা প্রসেস অর্থাৎ যে উচ্ছেদ প্রক্রিয়া সেটাতে পুরো ভিডিওগ্রাফি করা হবে। ইতিমধ্যেই একজন ক্যামেরা পার্সন, পাশাপাশি একটা আমরা দেখতে পাচ্ছি ড্রোন নিয়ে আসা হয়েছে। ও একদিকে যেমন নিচেতে যেমন নজরদারি চলবে এই খাটাল উচ্ছেদ প্রক্রিয়ার, পাশাপাশি কিন্তু উপর থেকেও আকাশপথেও নজরদারি চালানোর জন্য ড্রোনও নিয়ে আসা হয়েছে। সেই ড্রোনের মাধ্যমে কিন্তু আকাশপথেও নজরদারি চালানো হবে, যাতে এই খাটাল উচ্ছেদ প্রক্রিয়া যেটা জাতীয় পরিবেশ আদালত নির্দেশ দিয়েছে 4 সপ্তাহের মধ্যে উচ্ছেদ করতে হবে, সেই নির্দেশ মেনে কিন্তু আজকে খাটাল উচ্ছেদ প্রক্রিয়া শুরু করছে প্রশাসন।
बोल रहे हैं कि अभी खटाल रहने से अच्छा होगा, थोड़ा बहुत आदमी बेरोजगार हो जाएगा। अब का भूखा दुखा हम लोग सब आदमी मर जाएगा, कहाँ हम लोग जाएगा, कल कारखाना कहाँ जाएगा? जो है तो यही 2000 आदमी खटता है, जीता है, खाता है, और क्या हुआ।
हम लोग गरीब आदमी खटते हैं, खाते हैं, पीते हैं, रहते हैं, मालिक
और
नहीं,
भी खाते हैं, हम लोग भी खाते
कुछ दिन के
आप लोग को तो बोला था कि आप लोग खुद से ही सारा खटा
हैं, और इधर भांग चूर करता है,
ठीक है
लीजिए।
हवा देता है हम लोग।
तो सर मेथी हो रहा था, बारिश उरिश के महाजन लोग कहीं जुगाड़ नहीं कर पाया।
हाँ, और हम लोग कहाँ जाएंगे? अभी गरीब आदमी लेकर हम कहाँ जाएंगे?
थोड़ा बोल रहे हैं महाजन लोग और टाइम दिया जाए कि अन्य जगह कहीं काम जुगाड़ उगाड़ कर लेंगे तो वहाँ लेके चला जाएगा।
तो हाँ, तो हम लोग कहाँ जाएगा? सुप्रीम कोर्ट जो करेगा करेगा।
यही सब तो बात है।
क्या चाहते हैं और है हम लोग जो कुछ
आप लोग अभी क्या चाहते
अब लोग चाहता है अभी 2-4-6 में जब जुगाड़ नहीं हो रहा है, कहीं व्यवस्था नहीं हो रहा है बांधने के लिए, तो तब तक थोड़ा सर सरकार से रिक्वेस्ट है, यही कोर्ट से रिक्वेस्ट है कि थोड़ा रहने दीजिए हम लोग का।
जो करता है करेगा, क्या करेगा? कुछ नहीं करता सरकार में जो बनने का तो कोई व्यवस्था नहीं है। जहाँ लेकर
अभी हमारा नाम सोनेलाल यादव है।
क्या नाम है आपका? आपके खटल का मालिक है या
ना ना, हम तो लेबर है।
দেখুন, বিষয়টা হচ্ছে বিগত প্রায় 2 বছর বা তার বেশি সময় ধরে আমরা বারে বারে ওদেরকে নোটিশ করেছি, বারে বারে জানানো হয়েছে। এবং আপনারা সাংবাদিক বন্ধুরাও জানেন যে প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে খাল পরিষ্কার হয়েছে, সেই খাল আবার বুজে গেছে। এটা একটা অমানবিক ব্যাপার হচ্ছে, এইটাকে তো মানা যায় না। এই অবস্থার মধ্যে বিগত প্রায় 15 দিন ধরে আমরা বারংবারভাবে বলছি যে এগুলোকে সরিয়ে নিতে হবে, এগুলোকে সরিয়ে দিতে হবে। এইবার যদি তারা না সরায় বা সরাতে পারে, এটা তো আমাদের দায়িত্ব না। সবথেকে বড় কথা, আমাদের এই কাজটা করতে হচ্ছে মহামান্য গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে। আমরা তো এই জায়গাটাকে উপেক্ষা করতে পারি না। কাজেই সেই জায়গাটা যা কিছু সিদ্ধান্ত গ্রিন ট্রাইব্যুনাল নিয়েছে, আমরা সেই সিদ্ধান্তটাকে অনুসরণ করছি। হ্যাঁ, এটাকে কার্যকর করছি আমরা, এটা মানে কার্যকর করতে আমরা বাধ্য। এই 4 সপ্তাহের মধ্যে, এই সময়সীমার মধ্যে আমরা এটাকে কার্যকর করতে বাধ্য।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
এই মুহূর্তে কার্যত দেখতে পাচ্ছি আমরা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। চন্দননগর পুলিশ কমিশনারেটের পদস্থ কর্তারা তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং যেমনটা বলা হয়েছিল, আমরা দেখেছি যে বেশ কয়েক সপ্তাহ আগে মাইকিং করে কিন্তু খাটাল মালিকদেরকে বারবার সতর্ক করা হয়েছিল যে আপনাদের যে খাটাল বা যে কাঠামোগুলো রয়েছে, গবাদি পশুগুলো রয়েছে, সেগুলো সরিয়ে নিন। কিন্তু সেই যে নির্দেশ, পরিবেশ আদালতের নির্দেশ যেমন তারা মানেননি, পাশাপাশি পুরসভা যে মাইকিং বারবার করেছে সেটাও কিন্তু খাটাল মালিকরা সেইভাবে কোনো সাড়া দেয়নি। যার কারণে আজকে যেমনটা পুরপ্রধান হাসিনা শবনম বলেছিলেন যে 22 তারিখ থেকে কিন্তু খাটাল ভাঙার কাজ শুরু হবে, ঠিক তার কথা মতো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খাটাল উচ্ছেদের যে প্রক্রিয়া সেটা কিন্তু নজরে আসছে। দেখতে পাচ্ছেন ঠিক এদিকেই বেশ কিছু খাটাল রয়েছে দুভাগে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি টিম ভাগ করা হয়েছে, একটি করে বুলডোজার, তার সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা থাকছে এবং ফায়ারের কর্মীরা থাকছে এবং পুরসভার যারা কর্মীরা রয়েছেন তারা থাকছেন। তারা গোটা এই যে উচ্ছেদ প্রক্রিয়া সেটা তারা নজরদারি চালাবে এবং আস্তে আস্তে যে প্রক্রিয়া করার ভাঙার কাজ তারা সেটা শুরু করবে। আর কিছুক্ষণের মধ্যেই উচ্ছেদ প্রক্রিয়া শুরু হবে। তার আগে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এই খাটাল সংলগ্ন, এই খাল সংলগ্ন যে সমস্ত খাটাল রয়েছে সেখানে, এবং যেমনটা এই গবাদি পশুগুলো আমরা দেখেছি কদিন আগেই এখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল এবং আজকে কিন্তু খাটাল উচ্ছেদের যে প্রক্রিয়া সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে Dankuni-তে। কি বলবেন আপনারা এই সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।